দোকান থেকে সামগ্রী কিনে প্রতারণার অভিযোগ, পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের হতেই গ্রেপ্তার প্রতারক। জানা যায়, ধূপগুড়ি মহকুমার জোড়াপানি শালবাড়ি এলাকার এক যুবক গরম থেকে রেহাই পেতে এসি কিনেছিল। এসি কেনার পর অনলাইন অর্থাৎ ইউপিআই পেমেন্ট করেছিল। এরপর দোকানদার কর্মীদের দিয়ে কাস্টমারের বাড়িতে এসি লাগিয়ে দিয়ে আসে। এরপরই এসি দোকানদারের নজরে পড়ে অনলাইনে তার কাছে কোনো রকম টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। যোগাযোগ করা হয় ওই যুবকের সাথে, কিন্তু তার সাথে কোনোভাবেই যোগাযোগ করা যায়নি। এরপর যেখানে এসি লাগানো হয়েছিল সেখানে গিয়ে দেখা যায় এসি মেশিন নেই। দোকানদার বুঝতে পারে তিনি প্রতারণার শিকার হয়েছেন। বিষয়টি ধূপগুড়ি থানাতে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযুক্তের খোঁজ শুরু করে। অনেক চেষ্টা করে ওই তরুণের মোবাইল নম্বর ট্র্যাক করে শালবাড়ি থেকে তাকে আটক করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে এসি মেশিন উদ্ধার করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ তরুণকে গ্রেপ্তার করে। তদন্তের স্বার্থে পুলিশ ধৃতের নাম এখনই প্রকাশ করতে চাইছে না। পুলিশ সূত্রে খবর, ঘটনার তদন্ত চলছে। একটা চক্র এই কাজের সাথে যুক্ত রয়েছে বলে খবর। ইতিমধ্যেই ধৃতকে জিজ্ঞাসাবাদ করে বাকি চক্রের খোঁজ শুরু করেছে পুলিশ। এদিকে প্রতারণার নতুন ফাঁদ দেখে চিন্তায় পড়েছে ব্যবসায়ী মহল। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।